Hi guys, good morning.
hello বন্ধুরা, গুড মর্নিং।
এই দেখো আমার
আমাদের পুচি চলে এসেছে।
দেখতে পাচ্ছ, ওর এখন খুব ঘুম পেয়ে গেছে,
ঠান্ডার সময় না,
ও এখন ঘুমাবে। হাই করে দাও, হাই।
এই দে এটা না শোনাই, এটা কে রে? ও পুজো বাবা, গলটা দেখিয়ে দেবো বুড়ি, ও বাবা গালটা দেখো।
দেখেছ,
আমরা ঠান্ডার সময় সব একসাথে বসে আছি। আমাদের পুচকি এসেছে, কালকের আসেনি না তো কালকের আপনাদের দেখাতাম।
ওর ঘুম পেয়ে গেছে,
কালকে পূর্ণিমা ছিল বলে আসেনি, আজকে চলে এসেছে। পুচি আ পুচকু, এদিকে ঘোরাও, ও বাবা রে, এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও।
ওর ঘুম পেয়ে হাঁটছে ঠান্ডা। দেখো দেখো দেখো,
আপনাদের কি টিফিন করা হয়ে গেছে? আমরা তো টিফিন করলাম, আমাদের টিফিন হয়ে গেছে, এবার রান্না হবে। পুচি পুচকু পুচকু পুচকু, ওই তো মেনে, এই মেনে, এই এই জানু,
একদম খুব শান্ত, ওর কোনো ঝামেলা নেই, ও একদম খুব শান্ত বাচ্চা। এক্ষুনি শুয়েছিল।
ও যেভাবে রাখবে ও সেভাবে থাকবে। ও যত চটকা ও ঝাই করো, ও চুপ করে থাকবে। কিউট বাচ্চা, আরে কিউট মেনে, আরে কিউট।
হ্যাঁ, তুমি শুধু বোনকেই ভালোবাসো, আমাকে তো একদম ভালোবাসো না।
হ্যাঁ দেখেছো গায়ে বলতো আমার মেয়েটা, মানে ও আমার বাড়ি মেয়ে হয়ে আছে তো ও মেয়ে নয়, ও বাইরের মেয়ে, ও বাইরের মেয়ে, দেখেছো, ও বাইরের মেয়ে।
না, তুমি তো বোন বোনকেই ভালোবাসো, আমাকে তো কিছু ভালো না।
সবসময় বলে আমি বাইরের মেয়ে, ওই জন্য আমাকে ভালোবাসে না, আমার তোমার ছেলের বেশি ভালোবাসো, এই মেয়েটার বেশি ভালোবাসো।
আমাকে একদম ভালোবাসে না।
তোমরা বলো তো, ওই তো আছে বলো, বাড়ির তো ওই একা, আর কেউ নেই, তাহলে কাকে ভালোবাসবো?
তা তুমি বোন বোন কেন করলে এক্ষুনি?
এই বনুটা, এই বনুটা আমাদের মেনেটা, মেনেটা তো বলো প্রচুর সোনা,
কতগুলো লাগিয়েছে।
মেনেটার মেনেটার ঘন্টা তো লাগবে। আমা মা, ও মা, নজর কাটি, বাতাসের মাদুলি আছে, নজর কাটি।
ও এগুলো কেন দিয়েছে? তুমি আমার একটা নজর কাটিয়ে দাও গো, আমার কেউ যদি নজর দিয়ে দেয় তাহলে কি হবে?
হ্যাঁ, কে নজর দেবে? ও মা, কে নজর দেবে?
হ্যাঁ মাতা,
পাপা, ও পাপা।
একটা জিনিস দেখবেন আপনারা, এক্ষুনি ঘুমিয়ে যাবে। নাও নাও,
আর না তাকিয়ে আছে, দেখাচ্ছে অপমান।
দুষ্টু, এটা দুষ্টু, একটা দুষ্টু।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু, মনের বাঁশি বাজে রে কুকু কুকু কু। এই শোনু শান্ত, মেনেটা হাই বলে তো হাই দেখছি ক্যামেরা। বা জেঠিমারা সব ভিডিও করছে, আমি তাকাবো না মানে? হ্যাঁ
পায়ে নখ হয়েছে, হাতেও নখ হয়েছে, দেখি নখ হয়েছে।
তাকাবো না মানে? এমনি মেনি মেনি দুষ্টু কোকিল ডাকে রে, কুক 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 cook. আমার দিকে তাকায় না।
আচ্ছা, একে দেখে কি মনে হচ্ছে ও এখন ছ মাস হয়নি? একটা বুড়ি, ছ মাসের বুড়ি, এখনো ছ এখনো এখনো ছ মাস হয়নি।
ছ মাস ছ মাস হয়নি, চার মাস,
এবার ভাত খাবে ও দু মাস পরে।
মাঘ মাসে ভাত, নিজে ভাত। ও বাবা, গালটা দেখে না, ভাত খাবে বলে দেখেছো? তোমাদের গালটা দেখিয়ে দিল, দেখেছো?
আপনারা গালের মাপটা নিয়ে রাখুন, কত বড় হা করলো দেখেছেন?
একটা রসগোল্লা খাই আমার, একটা মাংসের পিসটা দেবো, টুপ করে খেয়ে নেবে বুড়িমা। এটা বুড়িমা দেখ ক্যামেরার দিকে দেখছি,
তুমি ক্যামেরাকে দেখছো?
ওই সর্বনাশ, বুঝে গেছে তো জেম্মারা কি করতে চায়।
ক্যামেরার দিকে দেখছো? তুমি কি বড় হলে ভিডিও বানাতে চাও? পড়াশোনাটা কে করবে?
ওই কথা তো বলছে, তো কথা তো বলছে, তোরা ওরকম করছিস কেন?
পড়াশোনাটা কে করবে?
হ্যাঁ তোরা ওরকম করছিস কেন? আমি তো কথা বলছি।
পড়াশোনাটা কে করবে?
কে করবে? আমার মেনে করবে। তোমরা কি বুঝতে পারছো না? এই দেখে নাও, কাজের থেকে কাছ থেকে দেখে নাও মেনেটা। ওই দেখো মাথা উঁচু করছে, দেখতে পাচ্ছ? তোমরা দেখো ওর অবস্থাটা দেখো। এই দেখে নাও, আর বৌদির কোলে বসে বসে ক্যামেরার দিকে তাকিয়ে আছে। ওই দেখো, দেখেছো কত বোঝে। ও বাবা রে, তাকিয়ে আছে ওর মেনে। ও বাবা, ও বাবা, ও বাবা, ও শোনা, ও শোনাই, শোনাই গো।
ঘুমিয়ে যাবে। কারেন্টে খুব ডিস্টার্ব হচ্ছে তো।
হ্যাঁ কারেন্টের ডিস্টার্ব হচ্ছে, একটা সকাল থেকে কারেন্ট নেই। তোমরা কি তাকাবে ক্যামেরার দিকে? দেখে নাও, দেখে নাও একটু। মেনে তো, ও মেনে, মেনে,
ওর এখন ঘুম পেয়ে গেছে, ও আর কিছুই করবে না, ও এখন ঘুমিয়ে যাবে।
ও মেনে, মেনে, ও পাগলি মেনে, ও পাগলি মেনে, ও মিনি, দুষ্টু কোকিল ডাকে রে, কুক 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 কুক।
ওটা তো টিয়া পাখি, ওটা তো টিয়া পাখি, টিয়া পাখি।
এটা ময়না বুড়ি, এটা ফোগলা বুড়ি, দাঁত নেই।
এ পাখি, তোর বাবা কোথায়? তোর বাবা কোথায়?
ও যদি এক্ষুনি বলে তুমি কি জানো না বৌদি, ও যদি এক্ষুনি বলে তুমি কি জানো না, তবু আমার জিজ্ঞাসা করছো।
দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক, চুপ করাচ্ছে।
হয়ে গেছে, ওর হয়ে গেছে।
মনের বাঁশি বাজে রে কুক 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 কুক। দেখো, দেখে নাও আমাদের মেয়েটা কেমন, দেখে নাও তোমরা, দেখে নাও, তোমাদের দিকেও তাকিয়ে দেখছে ও, দেখে নাও।
এখন ওর খুব ঘুম পেয়ে গেছে, ও ঘুমিয়ে পড়ছে, অনেকক্ষণ এসেছে।
তুমি কি খেয়েছো? তুমি কি খেয়েছো? উমা, দেখে নাও তোমাদের সাথে কথা বলতে বলতে হয়ে গেছে।
হয়ে গেছে, কথা বলতে বলতে ঘুম ঘুমিয়ে পড়লো। মা সবজি খাচ্ছে, দেখো কত দুষ্টুমি করবে শুধু।
আজকে রান্না হবে মাছের ঝাল,
ও মা ফের আঁচড়ে দিচ্ছে, মুখটা কেটে দিলাম।
আর মাছের ঝাল হবে একটা চচ্চড়ি করবো, আজকে বেশি কিছু করবো না।
ও মনে হয়েছে চলে যাবে আপনাদের কাছে, কার কি লাগবে পুচকুটাকে।
হুম আজকে চচ্চড়ি করছি বিনস কড়াই, তারপরে শিম আছে, বেগুন আছে, আর ফুলকপির যে কপিগুলো ডাঁটা হয় না, ওই ডাঁটা দিয়ে কাঁকড়া দিয়ে চচ্চড়ি, চিতি কাঁকড়া দিয়ে। দেখতে থাকুন, আমি সবজি কাটছি, আর আমাদের পুচকুচটা নিয়ে আর বৌদি খেলা করছে। ওর নিয়ে যত নাচন গাচন করো ও চুপ করে থাকবে।
কিছু বলবে? কিছু বলবে কি বলো? কিছু বলতে চাও?
ও সেই ক্যামেরা দেখে শুধু যাবে বলে করছে, মানে ওর ভিতরে বৌদি রয়েছে, জেঠু জেম্মা আছে,
তুমি কি ওটা কে? ওটা কে? বসো।
ওই দিকে তাকিয়ে রয়েছে শুধু, ওইখানেই যাবে। দুদিন তো আসেনি পুচকুটা, আজকে নিয়ে আসছে, আমার যা দিয়ে গেছে ওকে। ওই দেখো না ক্যামেরা ধরতে যাবে ও, মানে হাতে পেলেও একটু দেখে। ওই দেখো কি করছে দেখো, ও ও আপনাদের সাথে কথা বলবো বলে শুধু ছুটে যাচ্ছে।
ক্যামেরা দেখে প্রচন্ড খুশি।
ওই দেখো কি করছি আমরা, ও দেখছে ভিতর থেকে দেখছে জেম্মা, ও আয়না দেখালে খুব খুশি। আমি তো সবজি কেটে নিচ্ছি, ভাত হয়ে গেছে, মাছের ঝাল তো হচ্ছে, আর এইটা করলে হয়ে যাবে। আমাদের পুচকু দেখো না, পুচকু মানে গুড় হয়, এখনো হামাগুড়ি দিতে পারে না, আর ও পা নিয়ে ইয়ে করার জন্য করে, সে তো করতে তো পারে না।
টুকি।
ঠান্ডা মাটিতে পা পড়েছে, ওই জন্য পা তুলে নিচ্ছে।
নাও নাও।
হ্যাঁ যাবে, দেখুন ও যাওয়ার জন্য কি করছে দেখুন আপনাদের কাছে, ওই দেখুন কালকের পূর্ণিমা ছিল বলে আসিনি। আমার মা বসো নাই, তুমি কি সবজি কেটে দেবে আমাকে? শোনাই, ও শোনাই, তুমি কি সবজি কেটে দেবে? তুমি কি দেবে? হ্যাঁ, কি হচ্ছে? এই মেনে, হ্যাঁ মেনে, তোর বৌদির বল সবজি কাটো, রান্না করো। বৌদির বল।
বল বৌদি এখন কাটতে পারবে না।
এ মেনে, বৌদির বল সবজি কাটো, রান্না করো, তাড়াতাড়ি বসাও, কি করছো? তোর বৌদি তোকে শেখাচ্ছে, তাহলে কি হবে? হ্যাঁ,
ছি।
বৌদির বকে দে, একটু বকে দে। আমার মেনে, আমাদের কারেন্ট নেই জানো তো, লাইন রাত নটার থেকে লাইন চার্জ নেই, আর সেই রাত থেকে কারেন্ট তো নেই, খুব সমস্যা হচ্ছে, ঘর ওই জন্য অন্ধকার, ফোনেও চার্জ নেই আমাদের, অল্প কিছু আছে।
কাল রাত থেকে একদম কারেন্ট নেই, ফোনেও চার্জ নেই, কি বাজে অবস্থা।
আপনাদের কি রান্না বসে গেছে? আপনারা তো কেউ কমেন্ট করছেন না, কিছু শেয়ারও করছেন না আমাদের সাথে, কিছু জানতেও পারছি না আমাদের ভিডিওটা ভালো লাগছে কি লাগছে না, তো আপনারা কিছুই বলছেন না। আমাদের সাথে কিছু না বললে আমরাও তো বুঝতে পারছি না কেমন ভিডিও আপনাদের পছন্দ, আমরা সেইভাবে কিছু করতেও পারছি না, তাই তো?
হুম,
যেভাবে ভিডিও দেখছি বন্ধুরা দেখছেও না তো। ওই দেখো দাঁত উঠবে বলে গাল নিয়ে জিভ কামড়াচ্ছে, ওই দেখো, দেখো মুখের দিকে তাকিয়ে দেখো, ওই দেখো।
দাঁত উঠবে।
হ্যাঁ, এবার দাঁত ওঠার জন্য মাড়ি শক্ত হচ্ছে বলে ওরকম করছে, এই জিভ নিয়ে ওই মাড়িতে দিয়ে চিবাচ্ছে।
কিছু একটা দিয়ে মুছতাম।
বাবা হাতটা দিয়ে মোচ না বাবা তোরা, হ্যাঁ মোচ মোচ, হ্যাঁ মোচ, দেখেছিস, মোচ মোচ, ঠিক করছে।
ও কি মজা দেখো।
শুধু যেমন নাইটি নোংরা করবে আর তোমারটা ছেড়ে দেবো? হ্যাঁ
শুনে ও যে কি করবে ও নিজেই বুঝতে পারছে না।
দেখো,
কি হবে, কি হবে, কি হবে,
শুধু জেম্মন নাইটি না হয়ে রাখো, হ্যাঁ তোমার জেম্মন নাইটি নোংরা করবে?
কি হবে বলো?
আমার পাগলি মা, আ পাগলি, তুমি খেলা করছো? আমার জেঠুর সাথে একটা কথা বলুনি, আমার জেঠু বলেছে মেনে কই আজকে পুচি মেয়ে আসেনি,
এই দেখো কারেন্টটা আসছে আর যাচ্ছে, প্রচণ্ড ডিস্টার্ব করছে।
পুচু মেয়ে আসেনি বলছে। তোমার জেঠু, ও বাবা রে হাসি যাচ্ছে, ও বাবা দেখো তোমাদের সাথে কথা বলছে ও, ও কিছু বোঝে না যে আমার জেঠিমা কথা বলছে তার সাথে কথা বলি।
ও মারা আজকে মেরেই
গলার হারটা তোমার দাও, ঘুরিয়ে দাও না, ওদিকে ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
হ্যাঁ, তোমার লাগবে কি বলো, তোমার লাগবে কি বলো, তাহলে আমি তোমায় দিতে রাজি আছি।
তাহলে আমি এই হার করি না, না মেনে মিনের ভাত আসছে, মিনের ভাত আসছে, মাঘ মাসে ভাত। মিনে ঠান্ডার সময় ভাত খাবে আর রোদ্দুরে ঘুমাবে। মিনে রাত ঠান্ডার সময় তো, মাঘ মাস মানে ঠান্ডা তো।
হুম হুম প্রচণ্ড এখন যা ঠান্ডা পড়েছে, মনটা কাঁচড়ে দিচ্ছে, নখগুলো কেটে দিচ্ছে, হচ্ছে না তো। শাখাটা খুলে নেবে শিওর।
এটা দে না লাল জিনিসটা। এইবার জিনিসপত্র ধরে টানা একটু বড় হচ্ছে না, আর কিছুদিন পরে ওই কপালের টিপ তোমাদের থাকবে, খুলে নেবে।
খুলে নেবে?
হ্যাঁ, ওদের যেটা ভালো লাগবে সেটা খুলে নেবে। আমার
ও মানে আমার শাখাটা নিতে পারলে ও শান্তি।
ওইটা নিয়ে ও ভাবছে আমি খেলা করবো।
এটা কি খেলার জিনিস?
হ্যাঁ, বাবা পুতুল নিয়ে এসে দিয়েছে, খেলা করে নাকি রাতে শুয়ে শুয়ে পাঁজা মেরে।
টেডি এনেছে?
না না, ছোটো এরকম বল লাইট জ্বলে এরকম নাকি। দেখুন বন্ধুরা, সবজি কাটছিলাম, রান্না করে নিচ্ছি। দেখুন কাঁকড়া দিয়ে আমি একটা চচ্চড়ি করবো বলেছিলাম আপনাদের। তাই কাঁকড়া সব রকম সবজি দিয়ে চচ্চড়ি করছি। ভাত হয়ে গেছে, আর এদিকে মাছের ঝালও হয়ে গেছে। দেখুন, ঠিক আছে, ভাত হয়ে গেছে, মাছের ঝাল হয়ে গেছে, চচ্চড়িটা করলে হয়ে যাবে। বৌমা গোপালের পূজা দিতে গেছে, একটু দেরি হয়ে গেছে তো, বারোটার সময় দিতে হয়। বৌমা পূজা দিতে চলে গেছে, আর আমি রান্না করছি। দেখুন, আর সে পুষ্কুনে বসেছিল, তেল মাখিয়ে দিল। বৌমা এখন গোপালের পূজা দিতে চলে গেছে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে কালো জিরে আর কাঁকড়াটা ভালো করে ভাজা ভাজা করে নেব। তারপরে একটু লবণ দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার সবজিটা ঢেলে দেবো।
আলুটা ভালো করে ভাজ করে করে নেবো। এবারে লবণ দেবো, হলুদ দেবো, একটু হলুদ দেবো, কম হয়েছে না। লঙ্কা দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। যে যেরকম লঙ্কা খায় সে সেরকম দেবে, আমি অল্প পরিমাণ দেবো লঙ্কা। দিয়ে এবারে কষাই।
একটু জিরের গুঁড়োও দিয়ে দেবো। এবার ক্যামেরা ধরতে অসুবিধা হচ্ছে, বৌমা পূজা দিতে গেছে তো, বৌমা ক্যামেরা ধরে দেয়, পূজা দিতে গেছে। এক হাতে কড়া ধরে রয়েছে, এক হাতে নাড়ছি, আপনাদের দেখাতেও অসুবিধা হচ্ছে। যতটা পাচ্ছি আপনাদের দেখাচ্ছি। একটু ঢাকা দিয়ে রাখি। একটু ঢাকা দেবো, সিজে সিজে হোক। এই দেখুন সবজিতে জল দিয়ে দিয়েছি অল্প করে। এবার ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। কেমন হয়েছে আপনাদের পরে দেখাচ্ছি, পাঁচ মিনিট পর আসছি।
এই যে ভাত বেড়ে রেডি হয়ে গেছে, মা বসে আছে এখানে। আর আমাদের আজকে কী কী রান্না হলো সেটাই তোমাকে দেখাই। এটা হচ্ছে আমুদের ছোটো মাছের ঝাল, আর এখানে আছে পাঁচমিশালি সবজি দিয়ে কাঁকড়া চচ্চড়ি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলো বাই।